হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজ আমরা আলোচনা করব মহাঅবতার নারসিমহা গত পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ মুক্তি পেয়েছে। এটা একটা অ্যানিমেটেড কার্টুন মুভি, কার্টুন বলা যায় না, অ্যানিমেটেড মুভি এবং এবং থ্রি ডিতে রিলিজ হয়েছে। তাহলে শুরু করা যাক। হিরণ্যকশ্যপ এক মহারাজার নাম, যিনি নিজেকে ঈশ্বর মনে করেন, কারণ তিনি ব্রহ্মা থেকে এমন বরদান পেয়েছিলেন যে কোনো মানুষ, পশু বা অস্ত্র তাকে জ্বালাতে পারবে না, দিনে নয়, রাতে নয়, ভিতরেও নয়, বাইরেও নয়, মানে কোথাও তিনি মৃত্যুবরণ করবেন না বা কারো হাতে এই সব সময় বা দিনে মৃত্যু হবে না। প্রহ্লাদ মাত্র পাঁচ বছরের নড়বড়ে শিশুর মনপ্রাণে ভক্তির বাসমান। সে মনিতে বাসতেই জপ করে নারায়ণ নারায়ণ, দেখে অবাক হয় কি দৃঢ় বিশ্বাস তার। হিরণ্যকশ্যপ বা হিরণ্যকশ্যপ প্রচণ্ড রাগে একাধিক একাধিকবার নিজের ছেলেকে হত্যা করতে চায়, হাতি দিয়ে হেলে ফেলে, আগুনে ফেলে, কিন্তু প্রত্যেকবার প্রহ্লাদ অদৃশ্যভাবে রক্ষা পায়, কারণ তার মন জয় করেছে ঈশ্বর। একদিন হিরণ্যকশ্যপ তীব্র রেগে প্রশ্ন করে, তোমার ঈশ্বর যদি সবখানে থাকে তা তবে আমি কি এই স্তম্ভের ভিতরেও আছি? প্রহ্লাদ হেসে বলে, হে আছেন। রাজার ঘুষি মারার সঙ্গে ধসে পড়ে স্তম্ভ এবং বেরিয়ে আসে এক ভয়ানক রূপ, অর্ধ মানুষ অর্ধ সিংহ, না মানুষ না পশু নয়। সন্ধ্যার এক নিরাশ্রিত সময়, খোলা দরজা নয়, ঘরের ভিতরে বাইরে নয়। এভাবেই নরসিংহার অবতার প্রতিষ্ঠিত হয়। নরসিংহা এক শক্তিশালী রূপে হিরণ হিরণ্যকশ্যপকে নিজের হাঁটুতে বসিয়ে দেয়। কিছুই করেনি, না অস্ত্র না পরমেশ্বরী, শুধু নখ দিয়ে ছিন্ন করল। এইভাবে পুরুষোচিত বরণের বন ভাঙ্গেছিল। হিংসে নয়, শান্তি নয়, ন্যায়ের জয়, এটাই হলো শেষ সঙ্গ। প্রহ্লাদের জীবিত রেখে নির্দোষ প্রতি সম্মান, অমানবিক অহংকার বিলাস হলো এক অনন্য রূপে। প্রহ্লাদের দৃঢ় বিশ্বাস ঈশ্বরের আশীর্বাদ এনে দেয়। নরসিংহা বলে, ভক্তের বিশ্বাস বৃথা যায় না। এই গল্পে আমাদের শেখায় ধ্যান, ধন্য এবং ভক্তির শক্তিকে ছোট করে দেখা যায় না। এই সিনেমা তৈরি করতে চার থেকে পাঁচ সাড়ে পাঁচ বছরের মতো সময় লেগেছিল। বিশ শতাব্দীর শীর্ষ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এবং সালারের নির্মাতারাও এই শক্তিকে, কেজিএফ সালার, এসব শক্তিতে মিথোলজি ও গ্রাফিক্সের মাঝে একত্রিত করেছেন। মুক্তিটি পেয়েছে পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ সালে সকল বড় ভাষায় থ্রি ডি ফরম্যাটে হিন্দি, তামিল, তেলুগু, কন্নড় এবং মালয়ালাম ভাষায়। এবং আরেকটা জিনিস বলে নেই, এই মুভির প্রথম দিনে কালেকশন করেছে প্রায় দুই কোটি উনত্রিশ লক্ষ এবং দ্বিতীয় দিনে কালেকশন করেছে সাড়ে চার কোটির উপরে। এবং এই মুভিতে খুব রিয়েলিস্টিকভাবে থ্রি ডি অ্যানিমেশন করা হয়েছে, সব কিছু রিয়েলিস্টিকভাবে এবং খুবই সুন্দর কাহিনী। আপনার কাহিনী তো যারা হিন্দু ধর্মের আছেন তারা তো অবশ্যই জানেন। আর আজ পর্যন্ত এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।